আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনে রাখবেন, মানুষ যত বড় কোটিপতি হোক না কেন সর্বদা কোনো না কোনো জিনিসের মহতাজ, অর্থাৎ মুখাপেক্ষী। বেঁচে থাকার জন্য নিঃশ্বাসের মহতাজ, পিপাসা নিবারণে পানির মহতাজ, ক্ষুধা নিবারণে খাদ্যের মহতাজ। মোট কথা, বান্দা প্রতিটি মুহূর্তে কোনো না কোনো জিনিসের মহতাজ। কিন্তু একমাত্র যিনি কখনো কোনো জিনিসের মহতাজ নন তিনি হলেন সর্বশক্তিমান মহান আল্লাহ। তার খাজানায় কোনো জিনিসের ঘাটতি নেই। সেই জন্য সূরা ইখলাসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে এ কথা বলতে বলেছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, বলো আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহ বেনিয়াজ, অর্থাৎ তিনি কোনো জিনিসের মুখাপেক্ষী নন। অতএব বান্দা যখন সর্বদা কোনো না কোনো জিনিসের মহতাজ, তখন বান্দার কর্তব্য হলো সুখে দুঃখে সর্বহালাতে যখনই কোনো জিনিসের প্রয়োজন হবে তখন সে যেন একমাত্র সেই বেনিয়াজ মালিক আল্লাহর কাছে প্রার্থনা করে। এরই নাম হলো দোয়া। প্রিয় দর্শক, আজ আমরা দোয়া সম্পর্কে তিনটি বিষয়ের উপর সংক্ষিপ্ত আলোচনা করব। নাম্বার এক, দোয়ার গুরুত্ব ও ফজিলত। নাম্বার দুই, বিপদের সময় দ্রুত দোয়া কবুলের উপায়। নাম্বার তিন, দোয়া কবুলের সময় সমূহ। এই তিনটি বিষয় পরস্পর লক্ষ্য করুন। প্রথম বিষয় হলো দোয়ার গুরুত্ব ও ফজিলত। জেনে রাখা দরকার, দোয়া হলো সমস্ত ইবাদতের মূল। সুনানে তিরমিজি শরীফের তিন হাজার তিনশো একাত্তর নম্বর হাদিসে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দুআ ও মুখুল ইবাদাহ, দোয়া হলো ইবাদতের মগজ বা মূল। অর্থাৎ যেমন ইবাদতের মধ্যে নিজেকে ছোট মনে করে মহান আল্লাহর সামনে মাথা নত করা হয়, ঠিক তেমনইভাবে দোয়ার মাধ্যমেও নিজের দুর্বলতা ও অক্ষমতাকে স্বীকার করে মহান আল্লাহর কাছে কোনো জিনিস প্রার্থনা করা হয়। উভয়ের মধ্যে এই অপূর্ব মিল থাকার কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়া হলো ইবাদতের মগজ। তবে মনে রাখা দরকার, আল্লাহর নিকট দোয়া করা একটি মুস্তাহাব ইবাদত। মুস্তাহাব ইবাদত মানে এমন ইবাদত যেটা করলে সওয়াব হবে আর না করলে কোনো গুনাহ হবে না। কিন্তু দোয়া এমন একটি মুস্তাহাব ইবাদত যেটাকে কেউ অহংকার বশত ত্যাগ করলে তা পরিণাম হবে জাহান্নাম। এ সম্পর্কে আমরা কোরআনুল কারীমে সূরা গাফিরে ষাট নম্বর আয়াত লক্ষ্য করি। আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের পালনকর্তা বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। নিশ্চয় যারা অহংকার বশত আমার ইবাদত অর্থাৎ দোয়া থেকে মুখ ফিরিয়ে নেবে, তারা অতি শীঘ্রই অপদস্থ হয়ে জাহান্নামে প্রবেশ করবে।
প্রিয় দর্শক, এই আয়াত দ্বারাই বোঝা গেল আল্লাহর কাছে নত হয়ে দোয়া করা একটি মস্ত বড় ইবাদত। আর এই ইবাদতকে যে ব্যক্তি অহংকারবশত ত্যাগ করবে তার পরিণাম হবে জাহান্নামের আগুন। আল্লাহর কাছে না চাইলে আল্লাহ অসন্তুষ্ট হয়। প্রিয় দর্শক, জেনে রাখা দরকার, পৃথিবীতে মানুষের কাছে কোনো জিনিস চাইলে মানুষ অসন্তুষ্ট হয়ে যায়, কিন্তু দয়াময় আল্লাহ এমন সত্তা যে তার কাছে না চাইলে তিনি নারাজ হন। এই বিষয়ে একটি হাদিস লক্ষ্য করুন, সুনানে তিরমিজি শরীফের হাদিস তিন হাজার তিনশো তিয়াত্তর নম্বর, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে চায় না আল্লাহ তার উপর অসন্তুষ্ট হন। সুবহানাল্লাহ, আল্লাহ কতই না দয়ালু। অতএব ইমানদার বান্দার কর্তব্য হলো জীবনে খুব বেশি বেশি দোয়ার এহতিমাম করা। দ্বিতীয় বিষয় হলো বিপদের সময় দ্রুত দোয়া কবুলের উপায়। প্রিয় দর্শক, মনে রাখবেন, ইমানদার বান্দারা আল্লাহর বন্ধু। আল্লাহ রব্বুল আলামিন কখনো কখনো পরীক্ষার উদ্দেশ্যে নিজের ইমানদার বন্ধুদের উপর বালা মুসিবত দেন। তিনি দেখতে চান যে তার বান্দা ইমানের উপর অবিচল থাকে কিনা। কুরআনুল কারীমে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, মানুষ কি মনে করে যে তারা ঈমান এনেছে বলেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে আর তাদের কোনো পরীক্ষা নেওয়া হবে না? বোঝা গেল ইমানদারদের ওপর পরীক্ষার উদ্দেশ্যে বালা মুসিবত আসবেই। যে যত বড় ইমানদার তত বড় পরীক্ষা। অতএব মুসিবত আসলে অধৈর্য না হয়ে সবর করা ও নামাজের মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, হে ইমানদারগণ, তোমরা সবর এবং নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো। সূরা বাকারা আয়াত নম্বর একশো তিপ্পান্ন। যাই হোক, মুসিবতের সময় আল্লাহর কাছে দোয়া করা উচিত। কিন্তু এখন প্রশ্ন হলো, মুসিবতের সময় দ্রুত দোয়া কবুল হওয়ার উপায় কি? এ সম্পর্কে একটি হাদিস লক্ষ্য করুন। সুনানে তিরমিজি শরীফের তিন হাজার তিনশো বিরাশি নম্বর হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি চায় যে বিপদ আপদের সময় আল্লাহ তার দোয়া দ্রুত কবুল করুক, তাহলে সে যেন সুখের সময় বেশি বেশি দোয়া করে। তৃতীয় বিষয় হলো দোয়া কবুলের সময় ও স্থানসমূহ। প্রিয় দর্শক, এবার আমরা আলোচনা করব দোয়া কবুলের কিছু গুরুত্বপূর্ণ সময় সম্পর্কে। জেনে রাখা দরকার, আল্লাহর দরবার চব্বিশ ঘন্টার জন্য খোলা। তবে আল্লাহ রব্বুল আলামিন নিজের প্রিয় হাবিবের মাধ্যমে দোয়া কবুলের জন্য কিছু ফজিলতপূর্ণ সময় নির্ধারিত করে দিয়েছেন।
যে সময়গুলিতে আল্লাহর কোনো বিপদগ্রস্ত ও মোহতাজ বান্দা দোয়া করলে কবুল হওয়ার অধিক সম্ভাবনা থাকে, আমি এখানে বিশুদ্ধ হাদিসের আলোকে তার মধ্যে থেকে কয়েকটি সময় উল্লেখ করছি। নাম্বার এক, প্রতি রাতে শেষ প্রহরে দোয়া কবুল হওয়ার প্রবল সম্ভাবনা আছে। সহিহ বুখারী শরীফের এক হাজার একশো পঁয়তাল্লিশ নম্বর হাদিসে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রতি রাতে শেষ তৃতীয় প্রহর বাকি থাকলে দুনিয়ার আসমানে অবতরণ করেন এবং এই বলে ঘোষণা করতে থাকেন যে, কে আছো আমার কাছে দোয়া করবে, আমি তোমার দোয়া কবুল করব। কে আছো আমার নিকট চাইবে, আমি তাকে দেব। কে আছো আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দেব। নাম্বার দুই, জুমার দিন আসর বাদ থেকে মাগরিবের পূর্বে মুহূর্ত পর্যন্ত দোয়া কবুল হওয়ার বিশেষ একটি সময়। মুসনাদে আহমদ সাত হাজার ছশো অষ্টআশি নম্বর ও সুনানে তিরমিজি শরীফ চারশো একানব্বই নম্বর হাদিসে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই জুমার দিনে এমন একটা সময় আছে যে সময় কোনো মুসলমান বান্দা আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তা কবুল করেন। এই সময়টি হলো আসরের পর। নাম্বার তিন, নফল নামাজে সাজদার হালাতে দোয়া কবুল হওয়ার আরেকটি গুরুত্বপূর্ণ সময়। সহিহ মুসলিমের চারশো বিরাশি নম্বর হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাজদার হালাতে বান্দা আল্লাহর সবচেয়ে বেশি নিকটতম হয়ে যায়, অতএব তোমরা সাজদার হালাতে বেশি বেশি দোয়া করো। নাম্বার চার, আজান ও ইকামতের মাঝে দোয়া কবুল হয়। সুনানে তিরমিজি শরীফের দুশো বারো নম্বর হাদিসে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজান এবং ইকামতের মধ্যবর্তী সময়ে দোয়া প্রত্যাখ্যান করা হয় না। নাম্বার পাঁচ, প্রত্যেক ফরজ নামাজের পর দোয়া কবুল হয়। সুনানে তিরমিজি শরীফের তিন হাজার চারশো নিরানব্বই নম্বর হাদিসে হযরত আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল যে কোন সময়ে দোয়া সবচেয়ে বেশি কবুল হয়। উত্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাতের শেষ প্রহরে এবং সমস্ত ফরজ নামাজের পর। এই হাদিস দ্বারা সুস্পষ্ট বোঝা যায় যে প্রত্যেক ফরজ নামাজের পর দোয়া কবুল হয়। অতএব কোনো বান্দা যদি ফরজ নামাজের পর আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করে তাহলে তার দোয়া নিশ্চিত কবুল হয়।
এখানে একটি কথা বিশেষভাবে মনে রাখা দরকার, কিছু মানুষ ফরজ নামাজের পর সম্মিলিত দোয়া করাকে বিদআত বলেছেন, এটা সম্পূর্ণ ভিত্তিহীন কথা। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা ইকরামদেরকে ফরজ নামাজের পর দোয়া করতে বলেছেন, আর তিনি বলেছেন এই সময়টি দোয়া কবুল হওয়ার গুরুত্বপূর্ণ সময়। অতএব যারা বলেন যে এই সময় দোয়া করা বিদআত, তাদের কথা ভিত্তিহীন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সুখে দুঃখে সর্বহালাতে দোয়ার ইহতিমাম করা তৌফিক দান করুন, আমিন।